এদেশের গ্রামীণ নারীদের লোকায়ত ভাবনা, আবেগ আর কল্পনার আরেক রূপ নকশিকাঁথা। কুষ্টিয়ার খোকসায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নকশিকাঁথা এখন বিলুপ্তপ্রায়। রং বেরঙের রেডিমেড কাঁথা কম্বলের ভিড়ে হারিয়ে যাচ্ছে এই শিল্পটি। তবে নারীদের স্বাবলম্বী করে তুলতে নানামুখী উদ্যোগ গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা মহিলা অধিদপ্তর। প্রতিনিধি মোহাম্মদ মোকাররম হোসেন সাবুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সূচের ফোড়ে আর বাহারি রঙের সুতোয় নতুন আর পুরাতন কাপড়ে গ্রাম বাংলার নকশা স্থান পাচ্ছে খোকসায় তৈরি করা নকশিকাঁথায়। গ্রামীণ নারীরা মনের মাধুরী মিশিয়ে মনের গহীনে থাকা স্বপ্ন আর ভালোবাসার স্মৃতিচিহ্ন তুলে ধরছেন এসব নকশিকাঁথায়। নকশিকাঁথা বিক্রি করে সংসার চালানোর পাশাপাশি লেখাপড়ার খরচ যোগাচ্ছেন অনেকেই। একসময় ঘরে ঘরে এসব নকশিকাঁথা তৈরি হলেও এখন অনেকটাই বিলীন হওয়ার পথে।
নকশি কাঁথা আমরা সেলাই করি, এগুলো বিদেশি কম্বল এসব আসার জন্য চলে না। তো সরকার যদি আমাদের একটু আর্থিক সহযোগিতা করতো তাহলে আমরা এগুলো ধরে রাখতে পারতাম।
এক সময় আমাদের খোকসায় নকশি কাঁথার অনেক সুনাম ছিল। এখন কলকারখানা বিদেশি জিনিস কম্বল, খাতা কম্বল আসার কারণে আমাদের এই সুনামটা এখন আর নেই। সরকার যদি আমাদের কিছু সহযোগিতা করতো তাহলে এই সুনামটা আমরা ধরে রাখতে পারতাম।
আমরা এই নকশি কাঁথা সেলাই করে সঠিক মজুরি পাচ্ছি না। এখন এই নকশি কাঁথা হারানোর পথে। বিভিন্ন রঙের সুতা ব্যবহার করি, সেগুলো ক্রমে ক্রমে দাম বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আমাদের মজুরির বৃদ্ধি পাচ্ছে না।
আমাদের নকশি কাঁথাগুলো আগে অনেক চলতো, এখন চলে না। বিদেশি কম্বল এসব কিছু আসার কারণে চলে না। তো এগুলো যদি সরকার আমাদের একটু সহযোগিতা করতে হয় তো আমরা এগুলো ধরে রাখতে পারতাম।
এদিকে নকশিকাঁথার সঙ্গে সম্পৃক্ত নারীদের স্বাবলম্বী করতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা মহিলা অধিদপ্তরের এই কর্মকর্তা।
প্রতি বছরেই হচ্ছে তিনটি ক্যাটাগরিতে সরকারি অনুদান দেওয়া হয়। ক ক্যাটাগরিতে চল্লিশ হাজার, খ ক্যাটাগরিতে ত্রিশ হাজার এবং গ ক্যাটাগরিতে পঁচিশ হাজার টাকা অনুদান দেওয়া হয়ে থাকে, যেন মহিলারা সম্মিলিতভাবে নিজেদেরকে স্বনির্ভর হিসেবে গড়ে নিতে পারেন। এখন বর্তমানে ডাব্লিউটিসি অর্থাৎ উমেন ট্রেনিং সেন্টারে দর্জি বিজ্ঞান ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়। তিন মাস পর পর সার্কুলার দেওয়া হয়ে থাকে। এখানে তিরিশ জন করে প্রশিক্ষণার্থী ভর্তি হয় এবং প্রতিদিনে যাতায়াত ভাতা হিসেবে একশো টাকা করে সরকার অনুদান দিয়ে থাকেন।
এখানকার তৈরি নকশিকাঁথার সুনাম থাকলেও ন্যায্য মূল্য না পাওয়ায় এই শিল্প থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন গ্রামীণ নারীরা। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকারি সহায়তার দাবি সংশ্লিষ্টদের। Ashrafun Nahar, Channel S News desk.